Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে সাতচল্লিশ, আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা একটু হলেই নামিয়ে দেবো। এদিকে ডাল সেদ্ধ করেছি আজকে, ডাল ফোড়ন দিইনি এই যে। আর এখানে হচ্ছে কি বলে তেল বসিয়েছি, মাছ ভাজবো। এই যে এই মাছগুলো ভাজা রাখবো। আর এই চারটে মাছ দিয়ে এই যে এখানে পালং শাক দিয়ে রসুন ফোড়ন দিয়ে শাকের ঝোল করা হবে। তো চলো দেখতে থাকো। সেই যে মাছের ঝোল করেছিলাম আলু পটল দিয়ে শোল মাছ, এই যে সেই মাছেরই ঝোল সেটা আছে, সেটা একটু খাওয়ার আগে বের করে গরম করে নিলেই হবে। তো চলো দেখতে থাকো। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপর দেখাচ্ছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, নুন দেবো। এবার ঝোলটা ফুটে গেলে শাকগুলো দিয়ে দেবো এই যে, তারপর কিছুক্ষণ পর মাছগুলো দিয়ে দেবো। দেখো শাকগুলোও দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এবার একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো শাকের ঝোলটা হয়ে গেল। অনেক দিন পর এই রান্নাটা আজকে করলাম শাকের ঝোল। তো চলো এবার আমার রান্না হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার সব গুছিয়ে ভাত ঢেলে ঢুলে রেখে সব গুছিয়ে টুছিয়ে একবার তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকটা পরিষ্কার হয়ে গেছে, এই যেখানে সব রাখা আছে। তো এবার আমি স্নানে যাব, তো চলো স্নান করে আসি, তারপরে কথা হবে। দেখো স্নান তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, একটু শুয়েছিলাম, এখন উঠলাম, এখন নটা বাজে। ম্যাগি বানালাম, এই দেখো এই যে হলো ম্যাগি। তো সোনা বাবার তো আজকে থেকে এক্সাম শুরু, ওর তো সেকেন্ড হাফে পরীক্ষা, ওই জন্য এখন একটু সাড়ে দশটা নাগাদ বেরোবো, ওর পৌনে এগারোটা থেকে পরীক্ষা। তো এখনও ঘুম থেকে ওঠেনি, সে উঠুক, দেরি আছে যেতে এখনও। এখন সবে ফার্স্ট হাফ শুরু হলো নটা থেকে সাড়ে দশটা অবধি। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর একটু কফি খেতে হবে, ঠান্ডা লাগছে হেভি, একটু কফি খেতে হবে। তো চলো তো পরে আবার কথা হচ্ছে। ম্যাগিটা খাই, আর পেটের মধ্যে কক করছে বলে আগে বানিয়ে নিলাম। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে সেই সোনা বাবাকে নিয়ে পরীক্ষা দিতে নিয়ে চলে গেছিলাম, তোমাদের সাথে আর দেখানোই হয়নি। পরীক্ষা দিয়ে নিয়ে এসে ও স্নান করলো, এই খাইয়ে দাইয়ে উঠলাম। তা উপরে জামা কাপড় ছিল সব আনলাম, এনে টেনে ওকে খাওয়ালাম। এখন বাজে পৌনে দুটো বাজ বেজে গেছে। তো এবার আমি খেয়ে নেবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কথা। এই যে এই যে এত কিছু আছে, চলো খাই, তারপরে কথা হবে। দেখো এদিকটা সমস্ত আমার খেয়ে দিয়ে কাজ করে এই যে আটা মেখে রুটি মেলে নিয়েছি। এদিকে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, এটা কালকের জন্য ডিম সেদ্ধ করে রেখেছি। এবার রুটিটা সেঁকবো।
এরকম করে
গুড ইভিনিং। দেখো একবারে রেডি। এই যে এই যে হলো কফি, সাথে আছে ভ্যারাইটি অফ বিস্কিটস, সাথে আছে ভ্যারাইটি অফ বিস্কিটস। আমি একটু বিস্কুট খোর, বিস্কুট খেতে ভালোবাসি আমি একটু, মানে চা হতে হবে আর বিস্কুটের কৌটোটা পাশে রাখতে হবে, তাহলে একদম হয়ে যাবে। আমি একটু বিস্কুট খোর, বিস্কুট খাই। তো চলো তো খাওয়া যাক, তারপরে আবার কথা হবে। আর সোনা বাবার কালকে হচ্ছে ওরাল, কালকে হচ্ছে English rhymes and Bengali rhymes. Next day মানে নেক্সট, তার নেক্সট ডে হচ্ছে ইয়ে কী বলে ম্যাথামেটিক্স। দেন মানডেতে হবে হচ্ছে বেঙ্গলি রিটেন, দেন হচ্ছে ইয়ে কী বলে জিকে অ্যান্ড কালারিং, দেন ইয়ে কী বলে ইংলিশ রিডার। ইংলিশের দুটো আছে তো, আজকে জেনারেল ইংলিশ হলো ইংলিশ রিডার। তো চলো তো কফিটা খাই, তারপর ওকে নিয়ে একটু রাইমসগুলো বলতো, রাইমস মুখস্থ ঠোঁটস্থ, শুধু একটু রিভিশন দেবে জাস্ট। তো চলো কফিটা খেয়ে নিই খপা খপ করে। তো চলো আজকে শুধু রুটিই বানালাম, আর ইয়ে রুটি খাওয়ার জন্য নিয়ে আসবো হচ্ছে ইয়ে তড়কা নিয়ে আসবে। তো চলো তো পরে আবার কথা হচ্ছে। তো চলো কফি খেতে খেতেই ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।